আসসালামু আলাইকুম, Billal Cycle Gallery পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা স্বাগতম। আমি জুবাইর আছি আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে আমরা যে সাইকেল নিয়ে কথা বলবো এটি একটি ফ্যাট বাইক। তো ফ্যাট বাইক সম্পর্কে সবাই জানেন, এরা একটা অদ্ভুত টাইপের সাইকেল মনে হয় সবার কাছে। এই সাইকেলটি প্রথমত আগে সাইকেলটির বিস্তারিত বলার কিছু কথা বলে নেই। সাইকেলটি যারা মেনলি ওজন কমাতে চান তাদের জন্য সাইকেলটা ভালো হবে। তো আগে বিস্তারিত বলে দিই, সাইকেল কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ফ্রেমের একটি সাইকেল এবং সাইকেলটি দুরন্তর cycle L N Hunter twenty six. সাইকেলটির হ্যান্ডেলটাও আছে মোটামুটি সাইকেলের সাথে যায়, আর একটু বড় হ্যান্ডেল হলে ভালো হতো। তো সাইকেলের সাসপেনশন আপনার হান্ড্রেড এম এম সাসপেনশন পেয়ে যাবেন এবং চাকা তো দেখতেই পাচ্ছেন কতটা মোটা চাকা। এবং সাইকেলটির যে পার্টস গুলো ইউজ করা হয়েছে এগুলো সব স্টক পার্টস ইউজ করা হয়েছে, যেমন শিফটার স্টক পার্টস পেয়ে যাবেন, তারপরে ডিস্ক গুলো আপনারা স্টকের ডিস্ক এবং ব্রেক সেট স্টকের ব্রেক সেট পেয়ে যাবেন। তবে আপনার সামনের ডেরাটা পেয়ে যাবেন সানরানের, পিছনের ডেরাটা আপনার সানরানে পেয়ে যাবেন। পিছনে আপনারা পেয়ে যাবেন সেভেন স্পিড এবং সামনে পেয়ে যাবেন থ্রি স্পিড। ওভারঅল সব দিক থেকে আপনার সাইকেলটা দেখতেই পাচ্ছেন আপনারা। সাইকেলটা কিন্তু এইটা কিন্তু অন্যরকম সব সাইকেলের মতো না। এই সাইকেলটা আপনার যারা ওজন বেশি, যারা একটু ব্যায়াম করতে চান, ওজন কমাতে চান, সাইকেলটা রানিং কম, কারণ মোটা চাকার জন্য কিন্তু শক্তিপূরক বল প্রয়োগ করা লাগে বেশি। তো যারা ওজন কমাতে চান তাদের জন্য সাইকেলটা কিন্তু খুবই ভালো হবে। তো আপনারা যারা এই ফ্যাট বাইক রিজনেবল প্রাইসের ভিতর নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আজকে দামটা স্ক্রিনে বললাম না, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ হোয়াটসঅ্যাপে আমরা সাইকেলটার বিস্তারিত বলবো। তো সাইকেল আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের আশেপাশে যারা আছেন, যারা আমাদের শোরুম ভিজিট করে নিতে চান সাইকেলটা, তারা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন, Billal Cycle Gallery, Sher e Bangla সড়ক, হাটের রাস্তা, ঝিনাইদহ। এবং আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু সারা Bangladesh free home delivery service দিয়ে থাকছি। আর সাইকেলটি নিলে আপনারা কিছু গিফট পাবেন, তবে সাইকেলটি কিন্তু আপনারা মাঠঘাট পাবেন না, কারণ এত মোটা মাঠঘাট এখনো কিন্তু তৈরি হয়নি। ঠিক আছে, তো এটাই বলার ছিল। ওভারঅল সব দিক থেকে সাইকেলটা আপনারা দেখতেই পারলেন।